তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ এবং আর্জেন্ট শর্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা আমাদের বেশ কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে বারবার প্রশ্ন করছেন যে আমরা কিন্তু দু হাজার পঁচিশের নতুন টেট নিয়ে আলোচনা করছি, দু হাজার তেইশের টেটের রেজাল্ট সম্পর্কিত সেরকম কোনো আপডেট দিচ্ছি না, আবার দু হাজার বাইশের চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে কিন্তু আলোচনা করছি। তো আমরা কেন দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিচ্ছি না, এই নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং বর্তমান সিচুয়েশনটা জানার চেষ্টা করেছেন। তো সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এটাই বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আপাতত কিন্তু নতুন নিয়োগের উপরে ফোকাস না দিয়ে সম্পূর্ণরূপে কিন্তু ফোকাস দিতে চলেছে পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে, এবং অলরেডি কিন্তু যে শূন্যপদ ফাঁকা রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করিয়ে শিক্ষাবর্ষে যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক এবং ছাত্রের কোনো অভাব না থাকে সেটিকে কিন্তু কমপ্লিট করতে চাইছে। অর্থাৎ সেদিকে আপাতত কিন্তু বেশি ঝোঁক রয়েছে বা সেই দিকে আপাতত কিন্তু বেশি ফোকাস রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। তাই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগের ছাড়পত্র পেলেই আগে কিন্তু এই পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এতে করে কিন্তু দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাই টোটালি কিন্তু স্বচ্ছ একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তাই এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে আগে কিন্তু কমপ্লিট করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এতে করে নতুন করে আমাদের দু হাজার তেইশের যে টেটের রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট প্রকাশ করে আপাতত চাকরি প্রার্থীদের মধ্যে কোনো জটলা তৈরি করতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমই কিন্তু বিশেষ সূত্রের মতামত। সেই কারণেই কিন্তু আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে চাইলেও টেটের রেজাল্ট কিন্তু প্রকাশ করতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে দু হাজার তেইশে টেটের রেজাল্ট আপাতত কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম রয়েছে। তো অবশ্যই সকলে কিন্তু ওয়েট করুন, কিছুদিনের মধ্যে কিন্তু এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আবারও আমরা কালেক্ট করার চেষ্টা করছি। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাই অবশ্যই কিন্তু সেটা আপনাদেরকে জানাবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ সূত্রের যা মতামত যে আগে কিন্তু দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে টোটালি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারপরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশ করার চিন্তাধারা কিন্তু নিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া কিন্তু আপনাদের জন্য আর কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে আমরা সেরকম কোনো ভিডিও কিন্তু আনছি না। তবে অনবরত আপনারা যেহেতু প্রশ্ন করে চলেছেন তাই আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিশেষ ইনফরমেশনটুকু আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।